Good morning madam.
Good morning madam.
Good morning. আচ্ছা, আমি আজ কি পড়াবো বলেছিলাম?
ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান।
ম্যাডাম, এই যে এই বই।
না, বই লাগবে না। আজ আমি তোমাদের গল্প বলবো।
গল্প বলবেন ম্যাডাম?
হ্যাঁ, গল্প বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর গল্প।
কি মজা, কি মজা, ম্যাডাম গল্প বলবেন, কি মজা।
কি মজা, কি মজা, ম্যাডাম গল্প বলবেন, কি মজা।
কথা নয়, চুপ করো সবাই। তোমরা সবাই তো নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম শুনেছ। আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসু কবে জন্মগ্রহণ করেছেন কে বলতে পারবে?
আমি পারবো ম্যাডাম। নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরে আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছেন।
পিতার নাম?
পিতা জানকীনাথ বসু, তিনি ছিলেন বিখ্যাত আইনজীবী, আর মাতা ছিলেন প্রভাবতী দেবী।
Very good. তোমরা নিশ্চয়ই জানো নেতাজি সুভাষচন্দ্র বসু লেখাপড়া কটক শহরেই শুরু করেছিলেন। নেতাজি কিন্তু ছোটবেলা থেকেই লেখাপড়ায় খুব ভালো ছিলেন। তিনি উনিশশো তেরো সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন। তারপরে কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। কিন্তু উনিশশো ষোলো সালে জাতীয়তাবাদী কার্যকলাপের কারণে তাকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করা হয়।
প্রেসিডেন্সি কলেজ থেকে নেতাজিকে বহিষ্কার করা হয়েছিল কেন? কি হয়েছিল সেখানে?
প্রেসিডেন্সি কলেজের এক অধ্যাপক ই এফ ওটন কথায় কথায় ভারতীয় ছাত্রদের অপমান করতেন। এই অপমানের বিরুদ্ধে কলেজের ছাত্ররা একবার ধর্মঘট করেন।
তারপর কি হলো ম্যাডাম?
একদিন এক ছাত্র ওটেন সাহেবের করা অপমানের প্রতিবাদ করায় ওটেন সাহেব ভারতীয় সেই ছাত্রকে চড় মারলেন। ব্যাস, ছাত্ররাও তার গায়ে পাল্টা হাত তুলল। এই ঘটনার পরই সুভাষকে প্রেসিডেন্সি থেকে বহিষ্কার করা হয়।
তারপর?
তারপর তারপর সুভাষ কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং সেখান থেকে তিনি উনিশশো আঠেরো সালে দর্শনে স্নাতক হন। তারপরে সুভাষ ইংল্যান্ডে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষা দিলেন এবং চতুর্থ হয়ে সরকারি চাকরিও পেলেন। কিন্তু সুভাষ চাকরি করলেন না।
চাকরি করলেন না কেন?
সুভাষ ইংরেজদের অধীনে চাকরি করতে চাইলেন না, তাই দেশে ফিরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সঙ্গে দেখা করলেন।
ইংল্যান্ডে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় এত ভালো রেজাল্ট করলে, অথচ চাকরি করলে না কেন?
আমার বাবা চেয়েছিলেন আমি সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে সরকারি উচ্চপদে চাকরি করি। বাবার কথায় আমি পরীক্ষা দিই, কিন্তু আমি চাই না ইংরেজদের অধীনে চাকরি করতে। তাই চাকরি পেয়েও আমি ত্যাগ করেছি।
তুমি এখন কি করতে চাও?
আমি আমার দেশের জন্য কাজ করতে চাই, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে চাই।
বাহ, তোমার কথা শুনে আমার খুব ভালো লাগলো। তোমার মতো মেধাবী ছাত্রদের দেশের কাজে এগিয়ে আসাটা দরকার। এত বছর ধরে ইংরেজরা আমাদের দেশকে অন্যায়ভাবে পরাধীন করে রেখেছে। ভারতবর্ষ থেকে ইংরেজ শাসনকে শিকড় সহ উপড়ে ফেলতে হবে, আর তার জন্য তোমার মতো মানুষদের দরকার, তোমাকে দরকার।
আমি দেশের জন্য কাজ করব। আপনি আমাকে পথ দেখান। আপনার দেখানো পথেই ইংরেজদের বিরুদ্ধে আমি লড়াই করব।
তুমি জাতীয় কংগ্রেসে যোগ দাও সুভাষ। জাতীয় কংগ্রেসে থেকেই তুমি দেশের জন্য কাজ করতে পারবে।
তাহলে তোমরা বুঝতেই পারছ, তরুণ সুভাষের রাজনৈতিক শিক্ষাগুরু ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তার হাত ধরেই সুভাষ রাজনীতিতে প্রবেশ করেন। এর সাথে সাথেই তিনি কংগ্রেসের হয়ে ইংরেজদের বিরুদ্ধে বারবার আন্দোলন করেন। তার জন্য তাকে জেলেও যেতে হয়েছিল।
নেতাজিকে ইংরেজরা জেলেবন্দি করে রেখেছিল?
হ্যাঁ, তবে জেলে গিয়েও তিনি কিন্তু চুপ করে বসে থাকেননি। জেলের দুরবস্থা নিয়েও ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। জেলে বন্দি আসামিদের তখন খুব খারাপ খাবার দেওয়া হতো, তার প্রতিবাদে অনশনও করেছিলেন।
ওরে বাবা, জেলের মধ্যেও অনশন করেছেন?
হ্যাঁ, এরপর উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেসের নরমপন্থী নেতাদের সাথে সুভাষের মতবিরোধ হওয়ায় তিনি কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক তৈরি করেন আর ঝাঁপিয়ে পড়েন দেশের স্বাধীনতা আন্দোলনে।
ইংরেজরা নেতাজির আন্দোলন দেখে কি ভয় পেয়েছিল?
ওরে বাবা, সে আর বলতে! ইংরেজরা তো রীতিমতো নেতাজিকে ভয় পেত। নেতাজির গতিবিধি নজরে রাখত ওরা। একবার তো ইংরেজরা সুভাষকে নিজের বাড়িতেই নজরবন্দি রাখল। নেতাজির এলগিন রোডের বাড়ি পুলিশ ঘিরে রেখেছিল। সেই বাড়িতে কারও প্রবেশের অনুমতি ছিল না। শুধু পরিবারের তরফ থেকে দেখা করতে পারতেন তার ভাইপো শিশির বসু।
কাকাবাবু,
এসো শিশির, তোমার সাথে আমার কিছু দরকারি কথা আছে। তুমি আমার একটা কাজ করতে পারবে?
অবশ্যই পারব, আপনি বলুন একবার।
আমাকে এখানে নজরবন্দি হয়ে থাকলে চলবে না। আমি ঠিক করেছি এখান থেকে আমি পালিয়ে যাব। তুমি আমাকে সাহায্য করবে?
পালিয়ে যাবেন? কিন্তু আপনি তো অসুস্থ।
আমি অসুস্থ না হলে তুমি কি আমার সাথে বারবার দেখা করতে আসতে পারতে? <laughs> শোনো, আকবর শাহ নামে একজন এসেছেন। উনি দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বিপ্লবের কাজ করছেন। তুমি আকবরকে সাথে নিয়ে আমার জন্য কিছু পোশাক নিয়ে আসবে, আর একটা নকল আইডেন্টিটি কার্ড বানিয়ে আনতে হবে আমার জন্য। আমার নাম হবে মোহাম্মদ জিয়াউদ্দিন, বিমা কোম্পানির এজেন্ট।
বেশ, তাই হবে।
কাকাবাবু, আপনাকে তো চেনাই যাচ্ছে না।
ওদিকের খবর কি?
রাত অনেক হয়েছে, ঠান্ডাও পড়েছে, পাহারায় থাকা পুলিশদের দেখা যাচ্ছে না। কোথায় গুটিসুটি মেরে শুয়ে আছে কে জানে। কাকাবাবু, এটাই সুযোগ, আপনি চলুন।
হ্যাঁ, চলো।
রাত তখন একটা পঁয়ত্রিশ। সুভাষ আর শিশির খুব সাবধানে বাড়ির পেছনের সিঁড়ি বেয়ে নেমে এলেন। শিশির নিজের ওয়ান্ডার গাড়িটা বাড়ির পেছনে রেখেছিলেন। সুভাষ গিয়ে গাড়ির পেছনে বসলেন। শিশির বসলেন গাড়ির চালকের আসনে। এভাবেই কাকা আর ভাইপো হাওড়া ব্রিজ পার করে শহরের বাইরে চলে গেলেন।
তারপর কি হলো ম্যাডাম?
সকাল আটটা তিরিশের দিকে তারা ধানবাদের কাছে বারারিতে শিশিরের দাদা অশোকের বাড়িতে পৌঁছে যান। সেদিন অশোকের বাড়িতে রাতের খাবার খেয়ে দিল্লি কালকা এক্সপ্রেস ট্রেন ধরে দিল্লি হয়ে কাবুল চলে যান নেতাজি। তারপর কাবুল থেকে রাশিয়ার রাজধানী মস্কো, আর মস্কো থেকে ডুবো জাহাজে করে জার্মানের রাজধানী বার্লিন।
নেতাজি বার্লিনে গেলেন কেন?
নেতাজি বার্লিনে গেলেন কেন সে কথা বলছি, তার আগে তোমরা বলো রাসবিহারী বসুর কথা কে কে শুনেছ?
বিপ্লবী নেতা রাসবিহারী বসু।
হ্যাঁ, বিপ্লবী নেতা রাসবিহারী বসু, যিনি দিল্লিতে গভর্নর জেনারেল ও ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের ওপর বোমা হামলায় নেতৃত্ব দিয়েছিলেন, যার কারণে পুলিশ তাকে গ্রেপ্তারের চেষ্টা করে, কিন্তু তিনি সুকৌশলে ব্রিটিশ গোয়েন্দাদের নজর এড়িয়ে জাপানে পালিয়ে যান। তারপর দক্ষিণ পূর্ব এশিয়ায় থাকা ভারতীয়দের নিয়ে গড়ে তোলেন ভারতীয় স্বাধীনতা সংঘ।
বিদেশের মাটিতে ভারতীয় স্বাধীনতা সংঘ গড়ে উঠেছিল।
হ্যাঁ, এদিকে নেতাজি জার্মানের রাজধানী বার্লিনে এসে প্রেসিডেন্ট হিটলারের সাথে দেখা করলেন। হিটলার নেতাজিকে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন। তারপর নেতাজি এলেন জাপানে। জাপানও সব রকম সাহায্য করার জন্য প্রস্তুত। নেতাজি সুভাষ এবার কি করলেন জানো? বিশ্বযুদ্ধে যেসব ভারতীয় সেনারা ইংরেজদের হয়ে যুদ্ধ করতে গিয়ে জাপান আর জার্মান সেনাদের হাতে বন্দী হয়েছিল, তাদের নিয়ে আজাদ হিন্দ বাহিনী গঠন করলেন। তবে এই বাহিনী গড়ে তোলার ক্ষেত্রে রাসবিহারী বসুরও অনেক অবদান রয়েছে।
আচ্ছা,
বুঝলাম।
এদিকে কি হয়েছে, সিঙ্গাপুর ইংরেজদের অধীনে ছিল। সেই সিঙ্গাপুর জাপান দখল করে নিলে সেখানে রাসবিহারী বসু বন্দী ভারতীয় সেনাদের নিয়ে একটা বাহিনী গড়ে তোলেন। শুধু সেনারাই নয়, সেখানে বসবাসকারী ভারতীয়রাও এই বাহিনীতে যোগ দেয়। তারপর সিঙ্গাপুরে সুভাষের সঙ্গে দেখা করেন Rashbehari Bose.
Good morning.
O Subhash, good morning, good morning, very good morning. এসো এসো এসো, বসো। আশা করি তোমার এখানে আসতে কোনো অসুবিধে হয়নি।
অত্যাচারী ইংরেজদের থেকে দেশকে রক্ষা করতে হলে নিজের সুবিধে অসুবিধে দেখলে চলবে কি করে? দেশকে স্বাধীন করতে আমি সবকিছু সহ্য করতে রাজি আছি।
আমি জানতাম জানতাম তোমার উত্তর এরকমই হবে। তোমার ওপর আমার পূর্ণ ভরসা আছে সুভাষ।
আমি এই ভরসা বজায় রাখার চেষ্টা করব।
শোনো সুভাষ, দক্ষিণ পূর্ব এশিয়ায় বহু মানুষ ভারতের স্বাধীনতার জন্য যুদ্ধে যেতে ইচ্ছুক। তুমি জাপানে যেভাবে সামরিক বাহিনী গড়ে তুলেছ, আমিও এখানে সেভাবে সেনাবাহিনী গড়ে তুলেছি। আমি চাই যে এই বাহিনীর দায়িত্ব তুমি নাও। স্বাধীনতাকামী এই সেনাদল আজাদ হিন্দ ফৌজ নামে পরিচিত হোক। তোমার নেতৃত্বে ভারতের মাটিতে যুদ্ধ হোক। বিশ্বযুদ্ধে ইংরেজরা জাপানিদের কাছে কোণঠাসা হয়ে পড়ছে, আর এটাই সুযোগ। এই সুযোগে আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে।
এই সুযোগ আমিও হাতছাড়া হতে দিতে চাই না। আমি এই সেনাদলের সামনে থেকে যুদ্ধ করব। আমি জানি স্বাধীনতা কেউ দেবে না, যুদ্ধ করেই নিজেদের অধিকার, নিজেদের স্বাধীনতা ছিনিয়ে নিতে হবে। জয় হিন্দ!
জয় হিন্দ, জয় হিন্দ। আমি বিগত কয়েক বছর ধরে ভারতের স্বাধীনতার আশা জাপান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে বসবাসকারী ভারতীয়দের মনে জ্বালিয়ে রাখতে পেরেছি। হে ভারতীয় স্বাধীনতা সংঘের সেনারা, আজাদ হিন্দ ফৌজের সেনারা, এখন উপযুক্ত সময় এসেছে। ইংরেজ সরকার এখন বিশ্বযুদ্ধে নিজের অস্তিত্ব রক্ষা করতে ব্যস্ত। জাপান জার্মান সেনাদের আক্রমণে পিছু হাঁটতে হচ্ছে ইংরেজ সেনাদের। আর এটাই হলো সুযোগ। এই সুযোগে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের আত্মবলিদান দেশকে স্বাধীনতার আলো দেখাবে। আমাদের এই সেনাবাহিনী আজ থেকে একটাই বাহিনী, আর তা হলো আজাদ হিন্দ ফৌজ। আর এই সেনাবাহিনীর সর্বাধিনায়ক আজ থেকে সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ভারতীয় স্বাধীনতা আন্দোলন ও জাতীয় সেনাবাহিনী অর্থাৎ আজাদ হিন্দ বাহিনীর কল্যাণে আমি আজ থেকে সেনাবাহিনীর কর্তৃত্ব গ্রহণ করছি। আমি কথা দিচ্ছি, এই বাহিনীর সবার সামনে থেকে আমি মুক্তিযুদ্ধ পরিচালনা করব। আমি নিজেকে দেশবাসীর সেবক বলে মনে করি। মনে রাখবেন, আমরা যদি দেশের জন্য প্রাণ দিই তাহলেই দেশের জনগণ স্বাধীন ভারতের মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমাদের আত্মত্যাগ এক নতুন ভারতের জন্ম দেবে। আর তাই আমি সবাইকে আত্মত্যাগের জন্য আহ্বান জানাই। হে ভারতবাসী, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। জয় হিন্দ।
তোমরা তো জানো, ভারতের স্বাধীনতা সংগ্রামে শুধু ছেলেরাই লড়াই করেনি, মেয়েরাও এই সংগ্রামে নিজেদের জীবন উৎসর্গ করেছিল। আমরা কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ননীবালা দেবী, দুকড়িবালা দেবী এরকম অনেকের নাম জানি, যাদের মধ্যে অনেকেই দেশের জন্য নিজেদের প্রাণ দিতে দ্বিধা করেননি। নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের মেয়েদের কখনোই দুর্বল ভাবতেন না। তিনি বিদেশে থাকা ভারতীয় মেয়েদের নিয়ে গড়ে তুলেছিলেন ঝাঁসির রানী বাহিনী।
নেতাজি, আপনি আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ ডক্টর লক্ষ্মী স্বামীনাথন, তোমাকে বিশেষ প্রয়োজনে ডেকেছি।
বলুন নেতাজি।
এখানকার মেয়েরা আজাদ হিন্দ ফৌজে যোগ দিচ্ছে, তাই আমি ভেবেছি মেয়েদের নিয়ে একটা বাহিনী তৈরি করব, যার নাম হবে ঝাঁসির রানী বাহিনী।
ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের নামে মেয়েদের বাহিনী? তাহলে তো খুবই ভালো হবে নেতাজি।
আমি চাই এই ঝাঁসির রানী বাহিনীর প্রধান হও তুমি, ডক্টর লক্ষ্মী স্বামীনাথন।
আমি? কিন্তু আমি তো ডাক্তার, আমি রোগীর সেবা করি, আহত মানুষেরও সেবা করি। আমি কি পারব অস্ত্র নিয়ে ছুটে যেতে?
আমার বিশ্বাস তুমি অবশ্যই পারবে।
নেতাজি, আপনি বিশ্বাস করলে আমি অবশ্যই পারব।
জয় হিন্দ।
জয় হিন্দ।
যুদ্ধের প্রস্তুতির মধ্যেই নেতাজি ব্রহ্মদেশে, মানে এখন যে দেশের নাম মায়ানমার, সেখানে অস্থায়ী আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন। আজাদ হিন্দ সরকার স্থাপনের সাথে সাথে German, Japan, Italy, Spain, Ireland সহ আরও কিছু স্বাধীন দেশ এই নতুন সরকারকে মান্যতা দিল। আজাদ হিন্দ সরকারের ত্রিবর্ণ পতাকা আকাশে উড়ল।
হে আজাদ হিন্দ বাহিনীর সেনাগণ, আমাদের এখন মূল লক্ষ্য ভারতবর্ষের স্বাধীনতা। আমরা পাহাড়, পর্বত, জল, জঙ্গল অতিক্রম করে দিল্লির দিকে এগিয়ে যাব। এই সুদীর্ঘ পথে নানান বিপদ আসবে, নানান কষ্ট আমাদের সহ্য করতে হবে, কিন্তু আমাদের মূল লক্ষ্য দিল্লির লাল কেল্লা। আমাদের ক্ষুধা, তৃষ্ণা, ব্যথা, বেদনা এখন সব কিছু ভুলে এগিয়ে যেতে হবে।
যারা এই দীর্ঘ পথকষ্ট সহ্য করে এগিয়ে যেতে পারবে না, তারা চাইলে ফৌজ থেকে অবসর নিতে পারেন। যে দেশে আমরা জন্মেছি সেই দেশকে ইংরেজরা অন্যায়ভাবে শাসন করছে, দেশের মানুষের ওপর অত্যাচার করছে। আমাদের দেশ আমরা প্রাণ দিয়ে উদ্ধার করব। আজাদ হিন্দ বাহিনীর সেনাদের আত্মত্যাগ, সেনাদের লড়াই ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমরা দিল্লির দিকে এগিয়ে যাব। দিল্লির পথ স্বাধীনতার পথ। জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ। আজাদ হিন্দ সরকারের সৈন্যরা কিছুদিনের মধ্যেই আন্দামান ও নিকোবর দ্বীপ দুটি দখল করে। এরপর সেনারা এগিয়ে যায় মণিপুরের দিকে, দখল করে নেয় কোহিমা। ভারতের মূল ভূখণ্ডে স্বাধীন আজাদ হিন্দ সরকারের পতাকা ওড়ে। তারপর তারা মণিপুরের রাজধানী ইম্ফল আক্রমণ করে। কিন্তু ইম্ফল দখল করার আগেই শুরু হয় প্রবল বৃষ্টি। একটানা সাত দিন ধরে বৃষ্টির ফলে বার্মার সব সরবরাহ পথ জলে ভরে যায়। সেনাদের খাবার ও অস্ত্রভর্তি লরিগুলো বিকল হয়ে যায়। অনেক গোলাবারুদও ভিজে নষ্ট হয়ে যায়। বৃষ্টি যখন থামে তখন সেনাদের খাবার ফুরিয়ে এসেছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে।
কি খবর এনেছ?
আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক বিস্ফোরণ করেছে। জাপানের সেনারা আমেরিকা ও ইংল্যান্ডের সেনাদের কাছে পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করেছে।
আমাদের জন্য এটা খুবই খারাপ খবর। এই মুহূর্তে আমাদের কাছে বেশি খাবার নেই। গোলাবারুদ ভিজে গেছে, বৃষ্টি ভিজে সেনারা অসুস্থ হয়ে পড়েছে।
নেতাজি, এখন কি করব আমরা?
আমাকে একটু ভাবতে সময় দাও। কি হচ্ছে এসব?
মনে হয় ইংরেজ সৈন্যরা বোমারু বিমান নিয়ে আক্রমণ করেছে, বোম ফেলছে।
সে কি?
নেতাজি!
তারপর কি হলো ম্যাডাম?
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছ, আজাদ হিন্দ ফৌজ সেই সময় চরম বিপদের মধ্যে পড়েছিল। এরকম পরিস্থিতিতে নেতাজির পিছিয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না। তিনি ফৌজ নিয়ে সিঙ্গাপুর ফিরে গেলেন, কিন্তু দেশকে স্বাধীন করার সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তাই তিনি জাপানে গিয়ে সেখানকার প্রধানমন্ত্রী তোজোর সাথে কথা বলতে চাইলেন। তিনি চেয়েছিলেন জাপানের প্রধানমন্ত্রী তোজোকে বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ না করার অনুরোধ করবেন।
তারপর?
শোনা যায়, জাপানের টোকিওতে যাওয়ার সময় উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইওয়ানের তাইহোকু এয়ারপোর্টে এক বিমান দুর্ঘটনায় নেতাজি মারা যায়।
সত্যিই নেতাজি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন?
না না, নেতাজি এভাবে মারা যেতে পারেন না।
নেতাজি তো আমাদের সুপার হিরো, তিনি এভাবে মারা যেতে পারেন না।
তোমাদের মতো সারা ভারতবর্ষের মানুষ আজও বিশ্বাস করে না যে সেদিন বিমান দুর্ঘটনায় নেতাজি মারা গিয়েছিলেন। তিনি মারা যেতে পারেন না। আমরা বিশ্বাস করি নেতাজি ওই ঘটনার পরেও বেঁচে ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইওয়ানে সত্যিই কোনো বিমান দুর্ঘটনা হয়েছিল কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন আছে।
তার মানে ওই দিন বিমান দুর্ঘটনা হয়নি?
এমনটা হতেই পারে কোনো বিমান দুর্ঘটনা হয়নি। হয়তো শত্রুদের চোখে ধুলো দেওয়ার জন্য নেতাজি নিজেই বিমান দুর্ঘটনার কথা ছড়িয়ে দিয়েছিলেন। আসলে সেই সময় কি হয়েছিল আমরা কেউই জানি না। শুধু জানি নেতাজি সুভাষচন্দ্র বসু অমর, তাঁর মৃত্যু নেই। আমাদের হৃদয়ের মধ্যে তিনি বেঁচে থাকবেন চিরকাল, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের সুপারহিরো।